মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় অবস্থিত এই জমিদার বাড়ি ছিল এক সময় এলাকার প্রভাবশালী জমিদার পরিবারের কেন্দ্র। এই দেয়ালগুলো দেখেছে শাসন, বিচার আর ক্ষমতার দিনগুলো। প্রতিটি ইট যেন ইতিহাসের নীরব সাক্ষী। আজ কালের আঘাতে অনেক কিছুই হারিয়ে গেছে, তবুও ধ্বংসের মাঝেও টিকে আছে অতীতের ছাপ। এক সময় এই বাড়িকে ঘিরেছিল খোলা উঠান, পুকুর আর শান্ত পরিবেশ। সাটুরিয়া জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস। ইতিহাসকে বাঁচাতে এই ভিডিওটি শেয়ার করুন। বাংলার জমিদারির ইতিহাস আজ বিলুপ্ত, কিন্তু তার স্মৃতি এখনও রয়ে গেছে এমন কিছু স্থাপনার মাঝে। ব্রিটিশ আমলে এক প্রভাবশালী জমিদার পরিবার বাসভবন এবং প্রশাসনিক কেন্দ্র এটি। তৎকালীন সময়ে এখান থেকেই খাজনা আদায়, বিচার আচার এবং সামাজিক সিদ্ধান্ত নেওয়া হতো। এই ইট পাথরের গায়ে লেগে আছে এক শতাব্দীরও বেশি পুরনো ইতিহাস। কালের বিবর্তনে আজ এই জমিদার বাড়ির বহু অংশ ধ্বংসপ্রাপ্ত। যথাযথ সংরক্ষণের অভাবে নষ্ট হচ্ছে আমাদের ঐতিহ্য।